ভোরের আলো ফুটতেই আমার প্রিয় গ্রাম জেগে ওঠে। পাখির গান আর ঠান্ডা হাওয়ায় মন ভরে যায়। সবুজ ধান ক্ষেতের মধ্যে ধীরে ধীরে সূর্যোদয় হচ্ছে উ। গ্রামের মানুষজন দিনের শুরু করে ভোরবেলা থেকেই। কেউ গরু নিয়ে মাঠে যাচ্ছে, কেউ হাল চাষ করছে। সবাই ব্যস্ত, তবু মুখে হাসি লেগে থাকে গু। এখানকার হাট মানেই এক উৎসব। লোকজন সবজি, মাছ, ফল বিক্রি করছে। চারপাশে কোলাহল, কিন্তু এক ধরনের শান্তি আছে। নতুন পণ্য আর হাসি মিলিয়ে হাট জীবন্ত হয়ে ওঠে গি। বিকেল হলে শিশুরা মাঠে খেলতে নামে। কেউ ফুটবল খেলছে, কেউ নদীতে সাঁতার কাটছে। মাঠ জুড়ে হাসি আর খুশির শব্দে পরিবেশ প্রাণবন্ত উ। দিন শেষে গ্রাম শান্ত হয়ে যায়। বাড়ির উঠোনে বসে মায়েরা চুলায় ভাত দিচ্ছে, দূর থেকে ঝিঁঝিঁ পোকার ডাক। রাতের এই শান্তি সত্যিই অনন্য গো।